একদম। ও ভাই রে ভাই, পুরো গরমা গরম বিরিয়ানি। আচ্ছা চাপ হুম হুম কাঁচা লঙ্কা। কথায় আছে না, খাসি রে খাসি, মুখে দিলেই এক গাল হাসি, এত সুন্দর। নমস্কার বন্ধুরা, এই তত্ত্ব গরম এই দুপুরে চলে এলাম কোথায়? আর্সেনাল বিরিয়ানিতে বিরিয়ানি খাওয়ার জন্য। আর্সেনাল বিরিয়ানির নাম চেঞ্জ হয়ে গেছে, হয়ে এখন হয়েছে আসনা বিরিয়ানি। একদম এই তত্ত্ব গরম, এত গরমের মধ্যে বিরিয়ানি লাভার, বিরিয়ানি তো খেতেই হয়। বিরিয়ানিটা না আজকে কি বার? রোববার, সানডে। সানডে দেখি একটু বিরিয়ানি না হলে ঠিক জমে না। তো আজকে দুপুরে চলে এসেছি বিরিয়ানি খাওয়ার জন্য, এবং আমার সাথে কে আছে না আছে তোমাদেরকে জানাবো। চলো ভিতরে যাই। ও তার আগে বলে দিই এটা কোথায় কি বৃত্তান্ত। এটা হচ্ছে বাঁশবেড়িয়া, এটা হচ্ছে আসাম রোড। দেখো রোডটা দেখতে পাচ্ছ, আসাম রোড। আর ঠিক ওই সামনেটা একটুখানি গেলেই বড়পাড়া, ঠিক বড়পাড়া থেকে একটুখানি এগিয়ে আসলেই তোমরা পেয়ে যাবে আসনা বিরিয়ানি, যেটা আগে এদের নাম ছিল Arsalan Biryani, সেটা এখন নাম চেঞ্জ হয়েছে আসনা বিরিয়ানি। এদিকে যে রোডটা, এটা হচ্ছে পুরো ব্যান্ডেল চলে যাচ্ছে, একদম সোজা চলে গেলে ব্যান্ডেল পেয়ে যাবে। আর ঠিক ব্যান্ডেলের অপোজিটে আছে একদম পুরো বড়পাড়া, বড়পাড়ার ঠিক মাঝামাঝিতে আছে Arsalan Biryani. তো আজকে সেখানে এসেছি, জমজমাটি খাওয়া দাওয়া করবো দুপুরে। আজকে আমার সাথে আছে এই দাদা, এবং আমার পিছনে যে আছে তাকে তো দেখাবো, সে তো দেখলে তো আমরা ফিদা হয়ে যাবে। আর ভালো কথা তোমাদেরকে বলি, এর আগে দাদার সাথে ভিডিও করেছি বলে তোমাদেরকে দেখাবো। আমি যে এসছি আজকে আমার সাথে এসছে আমার দাদা মিন্টুদা। তো মিন্টুদার সাথে ভিডিও করেছি, তোমরা এর আগে অনেকে অনেক গালাগালি করেছো, অনেক কিছু বাজে কমেন্ট করেছো। তো প্লিজ তোমাদেরকে রিকোয়েস্ট করবো, আমাকে যত গালাগালি দেওয়া দাও, কিন্তু প্লিজ আমার দাদাকে নিয়ে কেউ তোমরা বাজে মন্তব্য করো না। প্লিজ আমার চ্যানেলে কেউ দাদাকে নিয়ে বাজে মন্তব্য করো না। তোমরা আমাকে যা ইচ্ছা বলো, আমি তাদের মেনে নেবো, কিন্তু দাদাকে নিয়ে প্লিজ কেউ বাজে মন্তব্য করো না। তোমাদের কাছে জোর হাত করে রিকোয়েস্ট করবো। তো আজকে চলো খাওয়া দাওয়া করি, জমিয়ে কষিয়ে খাওয়া দাওয়া করবো, তোমাদেরকে দেখাবো। আর এই দাদার একটা নতুন পেজ আছে, যারা সুদীপ্ত কর্মকার, আমার যারা ফেসবুক পেজ, যারা আমার বন্ধু আছো তারা অতি অবশ্যই দাদা চ্যানেলটা যাবে, তারা দাদা চ্যানেলটা ঘুরে আসবে, দাদা নতুন বন্ধু হয়ে যাও তোমরা, তো খুব ভালো লাগবে আশা করি। তো চলো আজকে খাওয়া দাওয়া করি, ভিতরে যাই। হাঁড়ি শেষ হয়ে যাবে দাদা, হাঁড়ি শেষ হয়ে যাবে। এই যে হাঁড়ি খুলে গেছে, মানে খাদান খুলে গেছে, পুরো খাদান দেখো একদম। ও ভাই রে ভাই, পুরো গরমা গরম বিরিয়ানি। আ হা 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 হা, দাদা একদম পুরো নাড়িয়ে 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 কি তুলবে দাদা এখন?
বিরিয়ানি তুলবো,
বিরিয়ানি তুলবে। ভিতরে কি আছে?
চিকেন মাটন।
চিকেন মাটন, মানে এক হাঁড়িতে রেডি হয়। আচ্ছা দাদা, চিকেন বিরিয়ানি কি দাম আছে একটু যদি বলো?
হুম 100 টাকা,
100 টাকা। আর মাটন বিরিয়ানি?
160 টাকা।
আচ্ছা দাদা, তোমরা কি এখানে আনলিমিটেড পরিষেবা কি আছে না প্লেটে?
না, আনলিমিটেড, আনলিমিটেড নেই দাদা।
হ্যাঁ, আনলিমিটেড নেই, তাই তো? আনলিমিটেড নেই। আচ্ছা চলো দাদা, তোলো দেখি।
আলু বিরিয়ানি 60 টাকা, চিকেন 100 টাকা, মটন 160 টাকা।
আর ডিম বিরিয়ানি কী দাম আছে?
70 টাকা।
70 টাকা। আচ্ছা, পার্সেলের কী দাম আছে?
সেম সেম দাম।
আচ্ছা, এখানে তো বিরিয়ানি এখন যেটা আছে যে বসে খেলে যতক্ষণ খাবে আনলিমিটেড রাইস,
না, আনলিমিটেড নেই, কিছু নেই।
আনলিমিটেড কিছু নেই। কেউ যদি মনে করুন আপনাদের রাইসটা বিরিয়ানিটা খুব ভালো লেগেছে, কেউ যদি একটু রাইস বা আলু চায়
হুম, হ্যাঁ, আলু দিয়ে দিই।
বা রাইস চাইলে পরে
রাইস 30 টাকা, 20 টাকা এক্সট্রা।
এক্সট্রা 30 টাকা 20 টাকা দাম আছে।
আর পার্সেলটা যেরকম দেখলাম পুরো এরকমই পার্সেল দেওয়া হয় তো?
হ্যাঁ,
আচ্ছা,
পিসে দেখান, চিকেনের ওজন কত আছে?
120 গ্রাম
120 গ্রাম আছে।
আর মটনটা?
দামটা লেখি 120 গ্রাম। চিকেন বিরিয়ানি আছে
চিকেন।
আর মটন বিরিয়ানি আছে।
100 টাকা। আচ্ছা, মটনের পিসটা একটু দেখান,
এক মিনিট দে रहे दे रहे।
চিকেন লেগ পিস গেল, আর এই চাল।
এটা কি পার্সেল যাচ্ছে আপনাদের?
হুম হুম
পার্সেল এতটাই কোয়ান্টিটিতে যায় দাদা?
হ্যাঁ,
আচ্ছা, আমরা ভিডিও করছি বলে এরকম উঁচু উঁচু না তো? না সবাইকে এরকম দেওয়া হয়?
Same same.
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখছো দাদা পুরো একদম পুরো দাঁড়ানোর সময় পাচ্ছে না, কন্টিনিউ পার্সেল করতে আছে। আর দাদারা সব চলে এসছে, দাদারা সব চলে এসছে। দাদা এখানে কি খাওয়া হয়? বিরিয়ানি ভালো হয়?
হ্যাঁ
মানে ওরা যেরকম দিচ্ছে পার্সেল এরকমই কি পার্সেল পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, একদম ভালো টেস্ট।
একদম। বিরিয়ানির টেস্ট কেমন দাদা? ভালো টেস্ট। চলো দাদা, তোমার নাম?
অনেকবার খেয়েছি, সব দিয়ে ভালো আমার টেস্ট এইখানে।
আচ্ছা, তোমার নামটা দাদা?
আমার নাম এমডি সানোয়াজ আলম, বাড়ি বড়পাড়া মোড়ে।
এই বাড়ি কি এখানেই? বড় পাড়া মোড়ে। আচ্ছা আচ্ছা। দেখো কন্টিনিউ দাদা কিন্তু বিরিয়ানি দিয়েই যাচ্ছে, একদম পুরো রেস্ট পাচ্ছে না কিন্তু।
একটু মটনের পিসটা, মটন রেয়াজি মাল, এর কি চর্বি আছে?
হ্যাঁ, রেওয়াজ আছে, চর্বি নেই।
আচ্ছা, কেমন ওজন কেমন আছে?
ওই সেম 120 গ্রাম,
120 গ্রাম আছে। মটন বিরিয়ানি কত আছে আপনার?
160 টাকা,
160 টাকা। আর ডিম দিলে পরে 170 টাকা।
170 টাকা।
তো এই দেখো এখানে আছে চিকেন চাপ। এ দেখো মানে চাপ শেষের মুখে, অল্প চাপ আছে দাদা। চাপে একটা চাপ তোলো দেখি। আচ্ছা চাপ কত গ্রামের চাপ আছে দাদা একটুখানি যদি বলো?
120 গ্রাম,
120 গ্রাম। দাম কি আছে দাদা?
60 টাকা।
60 টাকা। এত বড় চাপ 60 টাকা দাম।
জি, মাটন চাপও পাওয়া যায়।
চলো 120 গ্রামের চাপ 60 টাকা দাম। মটনও পাওয়া যায়? আচ্ছা তোলো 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 দেখি মটনটা তোলো দেখি। আরে বাবা, মটনের ওজন কত আছে দাদা?
120 গ্রাম,
120 গ্রাম। আচ্ছা দাম কি আছে মটনটা?
110।
110 টাকা, এত বড় চাপ, বাহ।
चिकन बिरयानी बनছে अभी।
चिकन बिरयानी बन रहा है, तो कितना पीस चिकन अभी यहाँ पर है?
हाँ, चिकन
15 किलो चिकन है। अब ये जो बन रहा है ये क्या बन रहा है?
घोल।
घोल बिरयानी का घोल।
हाँ, बिरयानी के हाँ, मसाला, दही, नींबू, चीनी, केवड़ा पानी।
इसमें क्या क्या मिला हुआ है? अच्छा अच्छा अच्छा, चावल के बिरयानी बनेगा।
8 8 बिरयानी।
आप सेफ है?
हाँ।
এখানে দেখো মাল রেডি হচ্ছে, আর এখানে এখানে তোমার আলু চিকেন সাজানো হয়ে গেছে। এখানে দেখো চিকেন রয়েছে, আর এখানে তো ঘোল রেডি করছে। আর এইখানটায় ঠিক এখানটাতে রাইস মানে চালটা ফুটছে, দেখো একদম পুরো গরম গরম বিরিয়ানি রেডি হবে আর সার্ভ করা হবে। তো চলো ভিতরে যাওয়া যাক। ভিতরে কিন্তু পুরো এয়ার কন্ডিশন রয়েছে। তো এই দেখো, এবার চলো ভিতরে এন্ট্রি নিচ্ছি। ভিতরে দেখো সম্পূর্ণ এসি, আর তার সাথেই বসে আছে ইয়ো ইয়ো আমার দাদা মিন্টু দা। আর এখানে দাদাকে তোমার পরিচয় করিয়ে দিয়েছি। আর এখানে রয়েছে বৌমনি। বৌমনি কেমন লাগছে প্যান্ডেলে এসে?
খুব ভালো লাগছে, প্রথমবার এসেছি একদম।
ভালো লাগছে?
আর এখানে নতুন জায়গায় বিরিয়ানি খাবো, খেয়ে আবার টেস্ট করবো কেমন এখানে বিরিয়ানি।
এত জমিয়ে কষি হবে কি?
ও একদম।
বাইরে এত গরম, তার ভিতরে ঠান্ডা আবার। হ্যাঁ একদম একদম।
এটা সরা সরা।
দাদা আজকে হবে তো?
হ্যাঁ।
একদম, চলো বলো বলো হাতা।
কবজি ডুবিয়ে খাবে।
আচ্ছা, ও ওই জন্য গুটিয়ে নিচ্ছে আমার দাদা, দেখো দেখো।
কবজি ডুবিয়ে খাবে, কবজি ডুবিয়ে।
তো এনাদের দেখো রেড চার্টটা তোমরা দেখে নাও, এখানে একটা রেড চার্টটা রয়েছে দেখো। তো বন্ধুরা আজকে কিন্তু চলে এলাম সেই Arsalan Biryani তে, বাঁশবেড়িয়ায়। তো এই দেখো নিয়ে নিয়েছি কি মাটন বিরিয়ানি। তো এটার প্রাইস কিন্তু মাত্র 160 টাকা। তো প্রথমে তোমাদের মাটনটা দেখাই, দেখো পুরো রিয়াজি মাটন। এই মাটনটার ওজন কিন্তু 120 গ্রাম। তার সাথে দিয়ে দিয়েছে একটা গাব্বা সাইজের আলু, যে আলুটা ওরে বাবা দেখো কত নরম আলুটা রয়েছে। আর বন্ধুরা দেখো এখানে রাইস কিন্তু আনলিমিটেড নয়, তোমরা কিন্তু ভুল করবে না যে আনলিমিটেড রাইস বলে। তোমরা যদি রাইস নাও তাহলে 20 থেকে 30 টাকা প্লেট পড়বে পার প্লেটে, তোমরা নিতে পারো। তার সাথে রয়েছে আমার এখানে স্যালাড। তো এই স্যালাডটা কিন্তু তোমাদের এতটা দেবে না, তো এই পরিমাণে স্যালাড নিতে গেলে কিছু পয়সা তোমাদের পে করতে হবে। তো এই দেখো রাইসটা দেখো কতটা মানে স্মুথ ঝুরঝুরে একদম রাইস, দেখো লং রেঞ্জ রাইস। তার মধ্যে দেখছি দেখো কিশমিশ দিয়েছে, কিশমিশ বেশ ভালো। আর তার মধ্যে ব্রেস্তা রয়েছে, দেখো এ দেখো কিশমিশ পুরো ভর্তি, দেখো কতগুলো কিশমিশ, তার সাথে ব্রেস্তা রয়েছে। তো খাওয়া যাক নাকি, প্রথমে একটু রাইস খাই। হালকা একটু গোলাপ জল, কেওড়া জল একটু হালকা সেন্ট আছে, তবে বেশ ভালো। এখানকার লোকজন হয়তো এরকমই পছন্দ করে যে গোলাপ জল কেওড়া জল একটু সেন্ট পছন্দ করে। তবে বিরিয়ানিটা বলতে গেলে A1 করেছে। তবে একটু আলু নিই। আর মাটনটা, এই যে মাটন, যেটার জন্য আমরা মানে ফিদা হয়ে যাই, বাঙালি মানুষ বলে না ভাতে মাছে বাঙালি, তার সাথে যদি একটু মাটন থাকে তো কোনো কথাই হয় না। তো পুরো রিয়াজি মাটনটা একটু নিয়ে নিলাম। দেখো দাদা একটু দেখো মটনটা কতটা ফ্রেশ, দেখো পুরো রিয়াজি, দেখো ধরতে না ধরতে একদম খুলে যাচ্ছে দাদা, পুরো হেভি একদম, ও পুরো ধরে একদম নরম পুরো একদম। এই যে নিয়ে নিয়েছি, আর এখানে আলতো করে মাখিয়ে আমার মুখে চালান করে দেবো। এই যে হুম হুম তাতে কি কাঁচা লঙ্কা, মটনটা দুর্দান্ত সফট, দেখো দেখো ধরছি, দেখো পুরো খুলে যাচ্ছে, দেখো মটনটা এতটাই সফট, তার মধ্যে হালকা চর্বি। কথায় আছে না, খাসি রে খাসি, মুখে দিলেই এক গাল হাসি। এত সুন্দর হাসতে গেলে কিন্তু আসতে হবে এই Arsalan বিরিয়ানিতে। এটা কোথায় বলো তো? বাঁশবেড়িয়ায়। কিন্তু তোমরা আসো, খাওয়া দাওয়া করো, আর আমিও খাই, তোমরা দেখতে থাকো। মটনটা দেখো একদম পুরো লাল মটন, আর চর্বি যুক্ত সহ, একদম পুরো চর্বি সহ মটন রয়েছে। মটনটা বেশ ভালো, পুরো কিন্তু পুরোপুরি রেয়াজি, একদম বেশি চর্বি নয় কিন্তু, একদম মাটনটার গায়ে ঠিক হালকা পরিমাণে চর্বি পুরো লেগে রয়েছে, তার সাথে মাটনটা রয়েছে বেশ দুর্দান্ত। কিন্তু তার মাটনটা কিন্তু পুরো লাল। একটু চর্বি দিয়ে, একটু মাটন দিয়ে, তার সাথে একটু আলু নেবো, দাঁড়া চর্বিটা একটু ছিঁড়ে নিই, এখানে একটু আলু দিয়ে এই যে রাইসে পুরো নিয়ে একদম মুখে চালান করে দিচ্ছি। এই দেখো, তার সাথে পেঁয়াজ,
बिरयानी
দুর্দান্ত কোয়ালিটি হেভি। খেতে খেতে আলু শেষ হয়ে গেছিলো, তো দাদাদের কাছে আলু চেয়েছি, আর একটা আলু দিয়ে দিয়েছে। দেখো আবার একটা আলু নিয়ে এসে দাদাকে দিল, আর এখানে আমাকেও আলু দিয়ে দিয়েছে। আবার দেখো এখানে চিকেন চাপ চলে এসেছে। চিকেন চাপটার দাম কিন্তু 60 টাকা, আর যদি মটন চাপ নাও তাহলে কিন্তু 100 টাকা দাম আছে। তো তোমরা যে যেরকম পছন্দ তোমাদের নিতেই পারো। আলু আর একদম খুব, তো খাওয়া দাওয়া করছি। তো এদের বিরিয়ানি কোয়ালিটি কিন্তু খুব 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 ভালো। তো একটু চাপের একটু গ্রেভি নিয়ে দাঁড়াও, একটু চাপের গ্রেভি দিয়ে বিরিয়ানিটা ট্রাই, হালকা করে মাখিয়ে নিয়ে একটু আলু দিয়ে, বেশ ভালো,
ঠিক আছে,
হালকা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি আছে। তো খেতে খেতে দেখো এত ভালো হয়েছে বিরিয়ানি, এত টেস্টফুল বিরিয়ানি হয়েছে মাটন বিরিয়ানি। তো খেতে খেতে কথায় কথায় সব বিরিয়ানি খেয়ে নিয়েছি, আর এখানে অল্প একটু রয়েছে, তো খাই। আর তোমাদের সাথে কথা বলছি, বলতে বলতে এত গরম বিরিয়ানি তো, আর তাছাড়া এসি চলছে, এসিতে বেশিক্ষণ বিরিয়ানি ফেলে রাখাটা উচিত না, কারণ ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না খেতে। তাই গরমা গরম বিরিয়ানি খা। তো আমরা খাওয়া দাওয়া তো আমার এখানে পুরোপুরি শেষ, প্রায় শেষ।
হয়ে যাবে।
তো ছোট্ট ভাই হিসাবে তোমরা ছোট ভাই মনে করে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর অবশ্যই পাশে থাকো। তো জোরহাত করে অনুরোধ করবো তোমাদেরকে, তোমরা একটু আমাকে সাপোর্ট করো, আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। আর তো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট অন্য ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর অতি অবশ্যই আমার পাশে থাকো, প্রথম থেকে শেষ অবধি কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবে। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, হাত ধোয়ার পরে নিয়ে নিয়েছি ঘোল। এই ঘোলের গ্লাসটা কিন্তু 10 টাকা, 10 টাকার বিনিময়ে তোমরা এই ঘোলটা পেয়ে যাবে, এক গ্লাস ঘোল। তো বিরিয়ানি খাওয়ার পরে আমার একটা ঘোল পেলে আর তো কোনো কথা যায় না, একদম বিরিয়ানি সেট করে হজম হয়ে যাবে।
बात सही है।
তো আমাদের গোলমরিচের গুঁড়ো পুরো রয়েছে, বিট নুন রয়েছে, বেশ সুস্বাদু।
अभी 3:20 हो रहा है।